বাজেটে একটা X-COROLLA গাড়ি খুঁজতেছেন, অবশ্যই আমার শোরুমে এসে ভিজিট করবেন। আশা করি গাড়ি দেখলে এক নজরে আপনাদের পছন্দ হয়ে যাবে।
রাসেল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই।
আপনার শোরুমের অ্যাড্রেস?
আমার শোরুমের অ্যাড্রেসটা হলো দুই বাই এগারো দক্ষিণ বেগুন বাড়ি। যারা সাত রাস্তা দিয়ে আসবেন, সাত রাস্তা আগে সিএনজি পাম্পের পিছন দিয়ে ঢুকলে হাতিরঝিল ওঠার যে রাস্তাটা পড়বে রিং রোড, এই রিং রোডের মাথায় আমার শোরুম পড়বে অটোমোটিভ জোন। আজকের ভিডিওতে ভাই সুপার ডুপার ফ্রেশ কন্ডিশনের ভাই একটা X-COROLLA গাড়ি নিয়ে আসছি ভাই। এটা হলো সুপার ডুপার ফ্রেশ কন্ডিশনের একটা X-COROLLA গাড়ি ভাই, তাও এটা ওল্ড শেপ, দুই হাজার তিনের মডেল, দুই হাজার সাতের রেজিস্ট্রেশন, চমৎকার একটা গাড়ি ভাই। এই গাড়িটা ভাই কি বলবো, একটা ওল্ড শেপের গাড়ি এতটা ফ্রেশ কন্ডিশন হয় ভাই, স্বচক্ষে নিজে এসে না দেখলে ভাই গাড়ি বুঝবেন না যে গাড়ি একটা X-COROLLA গাড়ি এতটা ফ্রেশ কীভাবে সম্ভব হয়। আমাদের এই গাড়িটার ভাই এখনো মানে গাড়ির বডিতে হালকা টাচ আপ কাজ হয়েছে ভাই, বলবো যে অরিজিনাল কালার সেটা না, সেটা বলতে মিথ্যা হবে, টাচ আপ হয়েছে, কিন্তু গাড়িটা বেশিরভাগই গাড়িটা কন্ডিশন ভাই সুপার ফ্রেশ কন্ডিশন, এবং গাড়িটা ওরকম পুটিং এর কাজ হয় না এবং ডেন পেন গাড়িটা ওরকম আহামরি নাই। গাড়িটার headlight, grill, fog light hundred percent গাড়ির সাথে অরিজিনাল কন্ডিশনে আছে ভাই, এবং গাড়িটার গ্লাসটা হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল গ্লাস। একটা ওল্ড শেপের গাড়িতে অরিজিনাল সামনে পিছনে গ্লাস পাওয়াটা ভাই দুষ্কর, কিন্তু এই গাড়িটা সামনে পিছনে গ্লাস হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল কন্ডিশনে আছে গাড়ি ভাই। এবং এই গাড়ির যে টায়ারটা আছে ভাই, পঁচিশ হাজার কিলো অনায়াসে আপনারা ভাই রান করবেন, আপনাদের টায়ার লাগবে না পঁচিশ হাজার কিলো পর্যন্ত। এবং এই গাড়িটা একটা X-COROLLA গাড়ি এরকম সুপার ফ্রেশ কন্ডিশন ভাই পাওয়া যায় না, যত টানা বডির গাড়ি,
ওকে, একদম টানা বডি,
একদম টানা বডি ভাই। এবং গাড়িটার ভিতরে কিন্তু ভাই বিস্কিট কালার এবং বিগ সাইজের একটা অ্যান্ড্রয়েড মনিটর লাগানো আছে ভাই, এবং সুন্দর একটা সিট কভার ইনস্টল করা আছে। এবং পেটগুলো দেখেন ভাই, একটা X-COROLLA গাড়ির দরজার পেট এরকম হয় ভাই, আমার মনে হয় সচরাচর দেখছেন কি না জানা নেই।
দুই হাজার তিনের মডেল এটা।
হ্যাঁ, দুই হাজার তিনের মডেল ভাই, সামনে এবং পিছনে গ্লাস ভাই হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল গ্লাস, এবং মানে ভাবাই যায় না একটা X-COROLLA গাড়ি সামনে পিছনের হেডলাইট এবং ব্যাক লাইট এখনো গাড়ির সাথে অরিজিনালটা আছে ভাই। একটা নাম্বার প্লেট দেখলেই বোঝা যায় যে গাড়িটা ভাই কিরকম ইউজ হয়েছে, সুপার ফ্রেশ কন্ডিশনে আছে গাড়িটা ভাই। এবং এই গাড়িটার যদি ভাই বলি পিছনের ব্যাকডালাটা একটু দেখাই ভাই, একটা X-COROLLA গাড়ির পিছনের ব্যাকডালায় কোনোগুলো দেখেন ভাই হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল অবস্থায় আছে, মায়ের খেলে এগুলো এরকম থাকতো না ভাই, দুটোটাই কিন্তু ভাই সেম কন্ডিশনে আছে।
জি জি, ওকে,
এবং দুনো সাইডে ভাই দেখেন বডিটা কতটা টানা বডি ভাই, একদম চমৎকার ফ্রেশ কন্ডিশনে আছে গাড়ি ভাই,
জি, একদম ফ্রেশ কন্ডিশন ভাই। TOYOTA X-COROLLA কম বাজেটের সেরা গাড়ি,
একদম কম বাজেটে সেরা গাড়ি ভাই।
কোনো কাজ তো গাড়িতে নাই ভাই।
না ভাই কোনো কাজ কাম নাই ভাই, কোনো কাজ কাম নাই। কম বাজেটে যারা ভালো একটা X-COROLLA গাড়ি খুঁজতেছেন অবশ্যই ভাই আমার শোরুমে এসে ভিজিট করবেন ভাই, এবং গাড়িটা দেখবেন ভাই।
জি,
দেখেন এখনো জাপানি অরিজিনাল স্টিকার গাড়ির বনারের ভিতরে সাইডে আছে ভাই, এবং মার্সেলগুলো চেজি সাইডগুলো দেখেন ভাই কি কন্ডিশন, একদম সুপার ফ্রেশ কন্ডিশন।
ওকে। আচ্ছা, বিবিটি ইঞ্জিন, সিসি হচ্ছে পনেরোশো।
পনেরোশো সিসির গাড়ি ভাই। এটা দুই হাজার তিনের মডেল, দুই হাজার সাতের রেজিস্ট্রেশন। যারা কম বাজেটে একটা এক্স করোলা গাড়ি খুঁজতেছেন অবশ্যই আমার শোরুমে এসে ভিজিট করবেন। আশা করি গাড়ি দেখলে এক নজরে আপনাদের পছন্দ হয়ে যাবে ভাই।
ওকে, দামটা কত চাচ্ছেন?
ভাই রমজান উপলক্ষে সব গাড়ি বলছি ধামাকা দিব, এই গাড়িটা ভাই ধামাকা থাকবে। এই গাড়িটা ভাই আস্কিং প্রাইস হলো দশ লক্ষ নব্বই হাজার টাকা ভাই, তাও আস্কিং প্রাইস। একটা এক্স করোলা গাড়ি ওল্ড শেপের দুই হাজার তিনের মডেল, এগারো প্লাস গাড়ি বিক্রি হয়, কিন্তু রমজান উপলক্ষে ভাই আমরা কমে গাড়ি বিক্রি করব এবং সবাইকে জানি সাশ্রয় প্রাইসে নিতে পারে, তার জন্য এই গাড়িটার আস্কিং প্রাইস হলো ভাই দশ লক্ষ নব্বই হাজার টাকা।
আশা করি এর চেয়ে কমে পাওয়া যাবে না।
আশা করি ভাই এর থেকে কমে আমার মনে হয় না ঢাকা শহরে খুঁজলে আপনি এর থেকে কমে গাড়ি পাবেন। একটা এক্স করোলা সুপার ফ্রেশ গাড়ি এগারো লাখ প্লাসে নিতে হবে আপনার।
ওকে, আপনার মোবাইল নাম্বার?
আমার মোবাইল নাম্বারটা হলো zero one nine six double five eight one eight zero eight.
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।